বাচ্চা বড় সবার জন্য আজকে একটা tiffin recipe. তো তার জন্য নিয়ে নিচ্ছি কি, বিভিন্ন রকম সবজি, বিভিন্ন সবজি নিতে পারো। তো কি সবজি, তো তার মধ্যে আমি যেটা নিয়েছি পেঁয়াজ, টমেটো, ফুলকপি, রসুন পাতা, লঙ্কা, ধনে পাতা, সমস্ত কিছুকে ভালো করে ধুয়ে ঠুয়ে কেটে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। নিয়ে এর মধ্যে যে জিনিসটা দেব, মেন যে জিনিসটা, সেটা হলো ভিজিয়ে রাখা চিড়ে। চিড়েটাকে একদম ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই যে তরকারিগুলো কেটেছি তার মধ্যে মিশিয়ে দেব। আর এই জিনিসটা অসাধারণ খেতে লাগে, বাচ্চা বড় সবারই ভালো লাগবে টিফিন। এক চামচ বেসন দিলাম, এক চামচ চালের গুঁড়ো দেব, এক চামচ ময়দা দেব, তারপর নুন, চিনি, হলুদ। অনেকের গ্যাসের প্রবলেম থাকে, গ্যাসের প্রবলেম যাতে না হয় সেই জন্য দিয়ে দিয়েছি জোয়ান। নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো সম অনুযায়ী দিতে হবে। আর এরপর দিয়ে দিলাম বাড়িতে পাতা টক দই, দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে জিনিসটাকে। যারা সবজি খেতে চায় না তাদের কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। তো এর মধ্যে জল ইউজ না করেই কিন্তু এইরকম মাখা হয়েছে। মাখার পর এটাকে ঢাকনা দিয়ে 15 মিনিট রাখবো। রাখার পর এর মধ্যে বাকি ছিল রসুন পাতা, রসুনও দেওয়া যেতে পারে, তো আমি রসুন পাতা দিয়েছি। দেওয়ার পর তেলও রেডি করে নিয়েছি, তেলটা দেওয়া ভাজার জন্য গরম করতে দেওয়া হয়ে গেছে। আর এটা হলো রসুন পাতা, রসুন পাতাগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হবে, ব্যবহার করা হবে, খেতে টেস্টফুল হয় যাতে, সেই জন্যই কিন্তু এত কিছু দেওয়া। এরপর গরম হয়ে গেছে তেল, তার মধ্যে দিয়ে দেওয়া হলো এইগুলো। এগুলো চ্যাপটা বড়া হিসাবেও বানাতে পারো, আবার লম্বা একটু চ্যাপটা চ্যাপটা করেও বানাতে পারো। আমি ছোট ছোট করে বানিয়েছি যাতে খেতে মজা লাগে। দেখো এইভাবে ভাজা হয়ে গেল প্রত্যেকটা। আর এই রেসিপিটা কিন্তু খুব অসাধারণ একটা রেসিপি, যারা সবজি খেতে চায় না কিন্তু এটা খেলে স্পাই। তো বন্ধুরা, তোমরা এরকমভাবে tiffin recipe বানিয়ে নিতে পারো, অসাধারণ খেতে হয়। আর তৈরি হয়ে গেল আজকে একটা সুন্দর রেসিপি।